ফকিরের অভাব নাই, পীরের অভাব নাই। গ্রামে যদি লোক আছে 15 জন, পীর হলো 27 জন। তো এরা বলে যে মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা দরকার নাই। মনের আলো বড় আলো, বাইরের আলো নিবাউরে, এই বলে তারা জিকির করে, আজকার করে। মানে তারা আল্লাহ চেয়ে বেশি বুঝে। নাউজুবিল্লাহ বলে। আল্লাহ পাক বলছেন পর্দা চার ভাবে করতে হবে, আর ও বলছে না, মনটা ভালো হলে সব ভালো। তাইলে আল্লাহ চেয়ে বেশি বুঝছে না? নাউজুবিল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য, কোরআন হাকিম যখন আপনি স্টাডি করবেন, আপনি করবেন সম্মানিত বন্ধুগণ, কোরআন হাকিম স্টাডি করলে 26 নাম্বার পারা পড়লে সূরার নাম হুজরাত, 18টা আয়াত পাবেন। 1 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন ইলা আখিরি আয়াত। আল্লাহ পাক বলেন, বিশ্বাসী বান্দারা, তোমরা কখনোই আল্লাহ এবং তার রাসূলের অগ্রগামী হবে না, অর্থাৎ তাদের আইনের সম্মুখে তুমি নিজের থেকে আইন তৈরি করে নিজের মতবাদ প্রতিষ্ঠিত করে ওই আল্লাহ এবং আল্লাহ রাসূলের অগ্রে তোমরা যেতে চাইও না, আর যারাই যাবে তারাই ধ্বংস হবে। কথা বলেন ঠিক কিনা? কত নম্বর আয়াত? প্রথম পেজে পাবেন, পয়লা আয়াতের পরের আয়াতটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু লাসতুন্না কাআহাদিন মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কওল ফায়াতমা'a আল্লাযী ফী কলবিহি মারাদুন ওয়া কুলনা কাওলান মা'রুফা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবীর স্ত্রীগণ, তোমরা সাধারণ মহিলাদের মতো নও, অতএব পর পুরুষের সাথে বাচন ভঙ্গি নিয়ে কোমল ইঙ্গিতে তাদের সাথে তোমরা কথা বলো না। যদি কথা বলো, যাদের অন্তঃকরণে ব্যাধি আছে ওরা আকৃষ্ট হয়ে সমস্যা দাঁড়িয়ে যাবে। এজন্য সংযত কথাবার্তা বলো, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা একটা ছোটবেলায় কবিতা পড়েছিলাম, এটুক এটুক করি ডাৱৰ পানী পৰি ভৰি গ'ল বহল সাগৰ, কণ কণ বালিচাহি ইটি সিটে লগ লাগি সাজি দিলে ধৰণী ডাঙৰ, পল অনুপল কৰি দাঁত দিন মাছ উৰি যুগ যুগ পার হয়ে যায়, এটি দুটি করি কথা মরমর মাত কথা। একদিন কথা বলে, দুই দিন কথা বলে, তিন দিন প্রেম হয়, তারপরে হ্যালো আর গেল। এই জন্য ডিজিটাল ইন্ডিয়ায় আপনার বিবিও হচ্ছে ডিজিটাল, ওকে এখন অ্যান্ড্রয়েড মোবাইল হাতে না দিলে ওর ভালো লাগে না, ঠিক না?
অ্যান্ড্রয়েড মোবাইল আপনি দিতে পারেন, তবে কিছু শর্ত সাপেক্ষে দেবেন। আপনি বিদেশে থাকেন, আপনার বিবি আপনার সাথে কথা বলবে, বিভিন্ন সংসারকে ঝামেলা মেটাবার জন্য বিভিন্ন জিনিসের দরকার প্রয়োজন যা আপনার সাথে আলাপ করবে, আপনি দিতে পারেন। আমার মোবাইল দিলেন, সারাদিন যত কল আসলো এবং কলটা রিপ্লাই করলো, রিসিভ এবং কল, এই দুটো আপনাকে বিকালের দিকে চেক করতে হবে। কথা কি শুনতেছেন? কথা কি শুনতেছেন? এই চেকটা যদি আপনি না করেন তাহলে অন্য পুরুষের সাথে সে কথা বলতে বলতে প্রেম হয়ে যাবে। এখন প্রেম হওয়ার পরে আপনি সেই বাঙ্গালুর থেকে অথবা কি বলে কেরালা থেকে টাকা পাঠিয়ে আপনি দিচ্ছেন, ওই টাকা দিয়ে অন্য পুরুষের সাথে মজা মারতেছে। কথা কয় না কেন? এমন ঘটনা হয় না নাই? এমন ঘটনা হয়। এই জন্য সবচেয়ে ভালো হলো না দেওয়া। যদি দেন পরীক্ষা করতে হবে, বিকালে কার সাথে কথাবার্তা বলতেছে এইটা আপনাকে চেক করতে হবে, নাইলে কিন্তু সমস্যা দাঁড়াবে। আমি আর খুলে খুলে আর বলছি না, আপনারা যা বুঝেন সেটাই আমি বোঝাবার চেষ্টা করছি। অতএব পর্দা রক্ষা করতে হবে। এই পর্দা 1 নম্বর আওয়াজের পর্দা, 2 নম্বর চোখের পর্দা, 3 নম্বর যার সাথে বিয়ে জায়েজ আছে কোনো প্রয়োজনে কথা বলতে হলে একটা পার্টিশন থাকতে হবে, 3 নম্বর পর্দা। আর 4 নম্বরে গোটা শরীরের মধ্যে পর্দা থাকতে হবে। এই চারটা পর্দা যারা মেনটেন করে তারা ইসলাম রক্ষা করেছে। এই চারটে পর্দা মেনটেন না করে এই চারটে ওয়ালকে ওভারটেক যারা করে বিবাহিত অবস্থায় জিনা করবে, যেই পুরুষ এবং নারী, পবিত্র কোরআন স্টাডি করলে আপনি পড়বেন 15 নম্বর পারা সূরা বানী ইসরাঈল 111টা আয়াতের আয়াত সংখ্যা 33। ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। মানুষ যত অপরাধ করুক না কেন তাকে মেরে ফেলা যাবে না, তবে হ্যাঁ হক পন্থায়। এই হক পন্থার কথা ব্যাখ্যা দিতে গিয়ে আল্লামা ইবনে কাসির বুখারী এবং মুসলিম শরীফের একটি হাদিস নিয়ে এসেছেন, যা বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার ভিতরে এক ব্যক্তি রয়েছে যে পুরুষ অথবা মহিলা বিয়ের পরে বিবাহিত অবস্থায় জিনা করে, অন্য পুরুষের সাথে রিলেশন করে, অন্য নারীর সাথে সম্পর্ক করে, একে এ আর মানুষ থাকে না, এ হলো পশু। আল্লাহ পাক তাকে যৌন ক্রিয়াকে কন্ট্রোল করার জন্য একটা হক পন্থা দিয়েছে। সেখান থেকে সরে গিয়ে সে যখন অন্যায় কাজে লিপ্ত হবে, তাহলে এরকম জামা মসজিদের সম্মুখে নামাজ আদায় করে জুমার দিনে ঘোষণা হবে আজকে কেসাস হবে। যদি ইসলামিক শাসন থাকতো আজকে কেসাস হবে, বুক পর্যন্ত ওকে গেলে দূরের থেকে সঙ্গে সার করতে হবে পাথর মেরে। ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। এ কথা সূরা আল নূরের 2 নম্বর আয়াতের লাস্টে এসেছে। অন্যান্য মুসলমানরা তা প্রখ্যাত করবে। এজন্যই এই একটা বিচার যদি করা হয় তাহলে অবস্থা এই দাঁড়াবে, যার চোখে এই দৃশ্য দেখবে ও কিয়ামত পর্যন্ত হায়াত দিলে ও আর জিনা করতে চাইবে না। কয় আমি যদি করি আমার একই অবস্থা।
কথা কয় না কেন মুসলমান? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। আল্লাহ পাক বলেন, এই কিসাসের ভিতরে মনে করছো লোকটাকে মেরে ফেলা হলো, কিন্তু একজনকে তো মারা হলো, হাজার জনের জীবন বেঁচে গেল। ওরা এটা প্রত্যাহার করলে আর এই অপরাধ সংগঠিত হবে না। বন্ধুরে, আমাদের বোন আসিফাকে যারা মন্দিরের ভিতরে কয়েকদিন আবদ্ধ করে জিনা করে তারপরে তাকে হত্যা করেছে, কারেন্ট শর্ট দিয়া। ওই সময় যদি সরকার উচিত বিচার করতো, তাদেরকে যদি ফাঁসিতে দিত, দ্বিতীয়বার ওই যে কলকাতার একজন ডাক্তারি মহিলাকে ওইভাবে জিনা করে ওইভাবে ধর্ষণ করে তাকে হত্যা করতে সাহস পেত না। কথা কোন ঠিক কিনা? নারায়ে তাকবীর। এই জন্য ইসলামের আইন হচ্ছে সর্বজনীন, সকলের জন্য প্রযোজ্য, যা আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম আমাদেরকে দান করেছেন। তাই আমরা আরো তার শুকরিয়া আদায় করি, জোরে বলেন আলহামদুলিল্লাহ। এখন আমাদের সমাজের ভিতরে কিছু লোক আছে, আপনাদের এলাকায় কম এই লোকগুলো আছে। এক নাম্বার হচ্ছে দরং জেলা, আর একটা হচ্ছে বরপেটা জেলা। ভণ্ড ফকিরের অভাব নাই, পীরের অভাব নাই। গ্রামে যদি লোক আছে 15 জন, পীর হলো 27 জন। তো এরা বলে যে মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা দরকার নাই। মনের আলো বড় আলো, বাইরের আলো নিবাউরে, এই বলে তারা জিকির করে, আজকার করে। মানে তারা আল্লাহ চেয়ে বেশি বুঝে। নাউজুবিল্লাহ বলে। আল্লাহ পাক বলছেন পর্দা চার ধাপে করতে হবে, আর ও বলছে না, মনটা ভালো হলে সব ভালো। তাইলে আল্লাহ চেয়ে বেশি বুঝছে না? নাউজুবিল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য, কোরআন হাকিম যখন আপনি স্টাডি করবেন, আপনি পড়বেন সম্মানিত বন্ধুগণ, কোরআন হাকিম স্টাডি করলে 26 নাম্বার পারা পড়লে সূরার নাম হুজরাত, 18টা আয়াত পাবেন। 1 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন ইলা আখিরি আয়াত। আল্লাহ পাক বলেন, বিশ্বাসী বান্দারা, তোমরা কখনোই আল্লাহ এবং তার রাসূলের অগ্রগামী হবে না, অর্থাৎ তাদের আইনের সম্মুখে তুমি নিজের থেকে আইন তৈরি করে নিজের মতবাদ প্রতিষ্ঠিত করে ওই আল্লাহ এবং আল্লাহ রাসূলের অগ্রে তোমরা যেতে চাইও না, আর যারাই যাবে তারাই ধ্বংস হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য ওই বক্তব্য গ্রহণ করা যাবে না। আমি আমার বন্ধুগণ মূল পয়েন্টটা নিয়ে এসেছিলাম, ওই যে সৌদি আরবে যুবক যুবতীরা একই সঙ্গে হজ করতে গিয়ে একই কাতারে দাঁড়ায় যে নামাজ পড়ে। আমি জিজ্ঞেস করলাম একজন জোয়ান হাজিকে, বললাম বন্ধু আল্লাহ তো বলছেন এই জায়গাকে আমন শান্তি দিয়েছেন। ওয়া ইয ক্বালা ইব্রাহিম রাব্বি ইজআল হাযাল বালাদা আমিনা ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম দোয়া করলেন, আমি আল্লাহ পাককে কবুল করলাম, এই জায়গাটাকে আমন করে দিলাম। দ্বিতীয় নম্বরে তার দোয়া ছিল যে আল্লাহ রাব্বুল আলামিন আমার এই সম্প্রদায়কে, আমার এই ছেলে সন্তানদেরকে যারা কাবার গৃহের পাশে বসবাস করবে এবং কি আনেওয়ালা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আমার সন্তানদেরকে আল্লাহ মূর্তি পূজার দিকে তাদেরকে বাঁচিয়ে দিও, কারণ এই মূর্তিগুলো অনেক মানুষকে বিভ্রান্ত করেছে, জাহান্নামের পথ তাদেরকে খুলে দিয়েছে। কথা বলুন ঠিক কিনা? নারায়ে তাকবীর। আমি হাজী সাহেবকে বললাম যে আপনি যখন নামাজ পড়েন, মহিলা যখন নামাজ পড়ে, আপনার মনের ভিতরে এদিক ওদিক হয় না মনটা? তখন বললো যে হুজুর, ওইখানে যাওয়ার পরে আর ওই ধরনের কোনো কিছুই থাকে না, আমি যেন পুরুষই না এরকম হয়ে যায়, যৌন ক্ষমতা তখন থাকে না, হারিয়ে ফেলে। তাই আল্লাহ পাক সত্যি নিরাপদ করেছেন। আর আল্লাহ পাকের নবীজির দোয়া হলো আমার এই জাতি, আমার এই ছেলে সন্তান যেন মূর্তি পূজা না করে এবং তার থেকে যেন বেঁচে থাকে। এই মূর্তিগুলো অনেক বিভ্রান্ত করেছে, জাহান্নামের পথ খুলে দিয়েছে। তাইলে কোরআনে কারীম মূর্তির পক্ষে এসেছে নাকি বিপক্ষে এসেছে? জোরে বলে, জোরে বলে, বিপক্ষে এসেছে। এই তো আমার কথা শেষ। আমি আর 10 মিনিট বা 15 মিনিটের ভিতরে আমি শেষ করে দিচ্ছি। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার কথা ছিল, আল্লাহ রাসূল যখন তাদেরকে এইভাবে দাওয়াত দিচ্ছিলেন, হকের দিকে, ইসলামের দিকে, আল্লাহর দিকে দাওয়াত দিচ্ছিলেন, তখন বলল তোমরা যেই আল্লাহর দিকে দাওয়াত দাও, এই আল্লাহ রাব্বুল আলামিনের কয়টা হাত আছে? উনি কি কাঠের তৈরি নাকি স্বর্ণের তৈরি, না ও আল্লাহ কেমন, ওই আল্লাহর পরিচয় কি? এই ব্যাপারে যখন প্রশ্ন করে, আল্লাহ রাসূলের কাছে একটা সূরাই নাযিল হয়। সুবহানাল্লাহ। সূরার নাম ইখলাস। আপনারা জানেন না? মোহাম্মদ শরীফ আমার সাথে একবার পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে নবী বলেন, আল্লাহ এক এবং এক, আল্লাহুস সামাদ, আল্লাহ বেনিয়াজ বেকরিয়া কারো মুখাপেক্ষী তিনি নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনার থেকে কেউ জন্ম পায় নাই এবং তিনি তিনার থেকে কেউ জন্ম পায় নাই, তিনা কেউ কেউ জন্ম দেয় নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আকাশ এবং জমিনে আল্লাহর সমকক্ষ কেউ নাই। এই সূরাটা আল্লাহ পাক নাযিল করে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সূরাটা নাযিল হয়ে গেল। সূরা নাযিল হওয়ার সাথে সাথে আল্লাহ রাসূল তাদেরকে বললেন যে আমার আল্লাহ পাকের পরিচয় হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই পরিচয় যখন দিয়ে দিলেন, দেওয়ার সাথে সাথে আমার বন্ধুগণ, নবীজিকে যারা ভালোবাসে, মহব্বত করে, আল্লাহ যাকে পছন্দ করে তাকে ইসলামের ভিতরে দাখিল করলেন। তাদের বক্তব্য ছিল আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। জোরে বলেন আল্লাহু আকবার। 3 নাম্বার পারা যখন বের করবেন সূরা বাকারা 286 আয়াতের 285 নাম্বার আয়াত, আল্লাহ পাক বলেন নবীর প্রতি যা নাযিল করা হয়েছে তিনি তা বিশ্বাস স্থাপন করেছেন এবং তিনার সাথী সঙ্গী মানে সাহাবায়ে কেরামও তারা ফরক পয়দা করে নাই নবী এবং রাসূলের মধ্যে, এবং আল্লাহর প্রতি ঈমান এনেছে, সাহাবাদের প্রতি ঈমান এনেছে, আল্লাহর প্রতি ঈমান এনেছে, ফেরেশতাদের প্রতি ঈমান এনেছে, আল্লাহ যে কিতাব অবতীর্ণ করেছেন তার প্রতি ঈমান এনেছে, আখিরাতের প্রতি ঈমান এনেছে। আর তারা বলেছে আল্লাহ পাক যা বলেন আমরা শুনলাম আর মেনে নিলাম। জোরে জোরে কর সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন মা কানা লিল মুশরিকিনা আন ইয়া'মুরু মাসাজিদাল্লাহি শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর উলাইকা হাবিতাত আ'মালুহুম ওয়া ফিন নারি হুম খালিদুন। এজন্য এই পৃথিবীবাসী যারা মুশরিক, কাফের, বেঈমান, বেদ্বীন, ওরা কখনো আল্লাহর ঘর ডেভেলপ করতে পারে না, উন্নত করতে পারে না, কারণ নিজেরাই প্রকাশ করে দেয় আমরা শিরকি গুনার মধ্যে লিপ্ত আছি, কুফরিতে লিপ্ত আছি। আল্লাহ পাক বলেন ওদের আমল হবে নিষ্ফল, কোনো উপকারে আসবে না, ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। আমার ভাইরা, ওই জমানায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে ওই কাফেররা এই বক্তব্য দিত যে আপনি কি বলেন, আমরা কুফরি করছি বলে আমাদের আমল বরবাদ হয়ে গেছে, আমরা তো হাজিদেরকে পানি পান করাই, আমরা তো উমরা করি, আমরা তো হজ করি, এগুলির বিনিময়ে কি আমরা কিছু পাবো না? أجعلتم سقاية الحاج وعمارة المسجد الحرام كمن آمن بالله إلى آخر آيات। লাস্টে এসেছে ওয়াজাহাদা, এরকম করে আয়াতটা এসেছে। মহান আল্লাহ পাক বলেন হাজীদেরকে পানি পান করে এবং উমরা হাজির খেদমত করে তোমরা আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে চাও, বরং তোমরা তো ওইটা কখনো সম্ভব না। যারা ঈমান আনয়ন করেছে, ঈমানের হালতে নেক আমল করেছে, আল্লাহর রাস্তায় মুজাহিদা করেছে, কখনোই তোমরা তাদের সমান হতে পারবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহর রাস্তায় মুজাহিদা কারা করে, কে করে? এরপর আয়াতে আল্লাহ পাক বক্তব্য দিচ্ছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ওরাই আল্লাহর ঘর মসজিদ ডেভেলপ করতে পারে, উন্নত করতে পারে, যাদের ভিতরে এক নাম্বার হলো আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস। হযরতে বেলাল, আপনারা যে মসজিদ নির্মাণের জন্য প্রস্তুতি নিচ্ছেন, বিরাট বড় বিশাল কাজ, আল্লাহর কাছে গ্রহণযোগ্য কাজ। আল্লাহ রাসূল এরকম মসজিদ বানালেন, সর্বপ্রথম কুবা মসজিদ তিনি বানান। ওই মসজিদে কিছুদিন অবস্থান করে আল্লাহ রাসূল চলে যান মেন মদিনাতে। ওইখানে যে মসজিদটা বানান সেই মসজিদের নাম হলো মসজিদে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মসজিদে নবী নির্মাণ করার পরে আল্লাহ রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই মসজিদের মুয়াজ্জিন নিযুক্ত করলেন। বিলাল ছিল হাবশী মানুষ, আরবি ভাষা তলফুজ সুন্দর করে উচ্চারণ হতো না, আযান দিচ্ছে। বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদিম মুয়াজ্জিন হযরত বেলাল আযান দেয়। একদিন সাহাবারা এক গ্রুপে বলল, হে আল্লাহর রাসূল, বিলালের চেহারাও তেমন সুন্দর না এবং ওর আযানও তলফুজটা স্পষ্ট হয় না। আজকে আমরা মাশওয়ারায় বসেছি, হে আল্লাহর রাসূল আপনি আমাদের কথাগুলো গ্রহণ করে আজকে মসজিদে নববীর মুয়াজ্জিনটা একটু বদলাইয়া দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই সিলেকশন করলেন। অন্যজনকে মুয়াজ্জিন বানিয়ে দেওয়ার পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার নামাজের পরে আপন কামরার মধ্যে গিয়া সারা রাত্রি ঘুমাতে পারে নাই। আরে মসজিদে নবী আল্লাহ রাসূলের মুয়াজ্জিন আমি, আল্লাহ রাসূলের খাদিম, এই উন্নত মানের পথটা আমার কেটে যাবে। হযরত বিলাল সহ্য করতে পারে না। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত্রে সিজদার মধ্যে পড়ে গেছে। সিজদার মধ্যে পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছে। এজন্য আমার বন্ধুগণ, সিজদায় পড়ে দোয়া করলে ওই দোয়াটা সব সময় কবুল হয়ে যায়। বল সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সিজদার মধ্যে পড়ে দোয়া করছে, মাওলা রে, এই যে চেহারা আমার সুন্দর, আমার ঠোঁটটা মোটা, আমার ঠোঁটটা বড়, এর মধ্যে আমার কোনো হাত নাই। তো ওয়ায়ুসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। আল্লাহ, মাতৃগর্ভে তুমি যে ব্যক্তিকে যেরকম চাও তুমি ওইভাবে আকার ধারণ করো। এই যে চেহারা সুন্দর, এটা আমার কিছুই না। মসজিদে নববীতে বলা হয়েছে আমার চেহারা সুন্দর না, আমার ঠোঁটটা মোটা, আমি একটু থুতলা থুতলা, অতএব আমার তলফুজটা ঠিক হয় না, আমি আরবিয়ান মানুষ না, অনারব মানুষ, আবার উচ্চারণটা ভালো হয় না, ঠোঁটটা তুমি মোটা দিয়েছো, এটা দোষ আমার না মাওলা রে। এই দোষের কারণে মসজিদে নবীর ভিতরে থেকে ওরা আমাকে মুয়াজ্জিনের দপ্তর থেকে নাম কেটে দিয়েছে। মাওলা রে, তোমার কাছে নালিশ দিলাম, তুমি তোমার বান্দার দিকে একটু নজরে তাকাও। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে কাঁদতে কাঁদতে চোখের পানি যখন ফেলে দিয়েছে, চোখের পানি যখন ফেলে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরিয়ায় জোশ মেরেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর। পড় গিয়া জিস পর নজর বান্দা কো মৌলা কর দিয়া, পড় গিয়া জিস পর নজর বান্দা কো মৌলা কর দিয়া, आ गया जिस दाम ने जोश कतरा को दरिया कर दिया।